Hello everyone, welcome to Sihoron. Contractual সিএইচওদের joining order published হয়েছে। তিরিশ জুলাই দু হাজার চব্বিশ একটি নোটিফিকেশান দেওয়া হয়েছে, যেখানে কন্ট্রাকচুয়াল সিএইচও যারা ফেব্রুয়ারি টু জুন পর্যন্ত সেশন কমপ্লিট করেছে, তাদের জয়েনিংয়ের জন্য ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে। জয়েনিং করতে হবে নয় আগস্ট দু হাজার চব্বিশের মধ্যে। তার জন্য এখানে নোটিফিকেশান দেওয়া হয়েছে। যে সমস্ত ডকুমেন্টস তোমাদের প্রয়োজন হবে, তারও লিস্ট এখানে দেওয়া রয়েছে। প্রিভিয়াসলি একটি প্রভিশনাল এনগেজমেন্ট অর্ডার দেওয়া হয়েছিল উনতিরিশ দুই দু হাজার চব্বিশ। সেই লিস্ট অনুযায়ী যার যেখানে প্লেস অফ পোস্টিং, সেখানেই জয়েনিং করতে হবে, সেটা আগেই জেনে গিয়েছে। এবং যে সমস্ত ডকুমেন্টস তোমাদের প্রয়োজন হবে, ফাইনাল রিপোর্ট কার্ড বা marksheet of C P C H training, provisional engagement order যেটা উনতিরিশ উনতিরিশ দুই দু হাজার চব্বিশ পাবলিশড হয়েছিল, photo I D and address proof। এখানে ফটো আইডি হিসাবে আধার card, voter card, PAN card বা ড্রাইভিং লাইসেন্স এবং অ্যাড্রেসের জন্য এই একই আধার card, voter card, PAN card বা ড্রাইভিং লাইসেন্স, যে কোনো একটি হলেই হবে। মেডিকেল ফিটনেস সার্টিফিকেট, যে কোনো একটি প্রোফর্মা তোমরা ডাউনলোড করে নেবে। কারো প্রয়োজন হলে আমি হোয়াটসঅ্যাপ করে দিতে পারি। তো সেই প্রোফর্মা যেমন রয়েছে, এনইউএইচএমের আন্ডারে যে সমস্ত মেডিকেল ফিটনেসের প্রোফর্মা রয়েছে, সেগুলো ফিল আপ করে নিয়ে চলে যেতে হবে। আবারও একবার দেখে নেবে, কোনো রেসিডেন্সিয়াল প্রুফ বা কোনো পঞ্চায়েত বা বিডিওর কাছ থেকে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট নেওয়ার প্রয়োজন নেই। আপাতত আধার card, voter card, PAN card এগুলো হলেই হবে। কারো যদি প্রভিশনাল এনগেজমেন্ট অর্ডার যেটা ছিল সেটার প্রয়োজন হলে seven zero seven four five four nine two seven one এতে হোয়াটসঅ্যাপ করতে পারো।